রে আমার পাখি রে তোরে খুঁজে নাই পাই। গহমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে।
পাখিরাজ, পাখিরাজ, আমি যে তোমায় দেখতে পাচ্ছি না পাখিরাজ, পাখিরাজ,
ও আমার পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে নাই পাই। গহমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই।
পাখিরাজ, পাখিরাজ, তুমি আমায় দেখা দাও পাখিরাজ, পাখিরাজ,
ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজিয়া বেড়াই। গহমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, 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 তুমি তাড়াতাড়ি চলে এসো পাখিরাজ,
ও আমার সাথী রে আমার পাখি রে তোরে খুঁজে নাই পাই।
পাখিরাজ,
গহমন বনের মাঝে পাখি তোরে খুঁজিয়াবে। পাখিনি, তুমি কোথায় পাখিনি?
পাখিরাজ, পাখিরাজ, আমি তোমায় দেখতে পাচ্ছি না পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, আমি তো তোমার দেখা পাচ্ছি না পাখিনি। ও আমার পাখি রে আমার পাখি রে তোর খুঁজিয়াবে কহমন বনের মাঝে পাখি তোরে খুঁজে নাই।
পাখিনি, তুমি কোথায় ছিলে পাখিনি?
পাখিরাজ,
আমি তোমাকে সারাটি বন তোমাকে খুঁজে বেড়াচ্ছি পাখিনি।
তুমি কোথায় ছিলে? আমিও তোমাকে অনেক খুঁজে বেড়াচ্ছি।
পাখিনি, তার আগে বলো তোমার মুখটা তো মলিন কেন পাখিনি?
পাখিরাজ, তুমি তো জানো আমি আজ সাত দিন যাবৎ অনাহারে আছি, তাই তোমায় বলছি তুমি কোথায় থেকে আমাকে আহার এনে দাও।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি।
পাখিরাজ,
এই কমল মাঝে আমি তোমাকে কিভাবে হার নিয়ে দেবো পাখিনি?
আমি জানি না পাখিরাজ, কিন্তু আহার না খেলে আমি যার থাকতে পারছি না পাখিরাজ।
পাখিনি, তুমি বোঝার চেষ্টা করো পাখিনি, এই কমল মাঝে কোনো হার নেই পাখিনি।
হ্যাঁ পাখিরাজ। পাখিরাজ, আমি শুনতে চাইনি, কিন্তু যেখান থেকে পারো আমায় আহার এনে দাও।
ঠিক আছে পাখিনি, তুমি যখন এত করে বলছো, দেখে এই কমল মাঝে তোমার জন্য আহার সংগ্রহ করতে পারি কিনা। পাখিনি, ওই তো দেখা যাচ্ছে কমল বিল, সেই বিলে গিয়ে তোমার জন্য দেখি আধার সংগ্রহ করতে পারি কিনা। তুমি কিন্তু আমার সাথে যাবে পাখিনি, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যাব।